Hello students, welcome to my new YouTube channel Sunshine English Classes. আজকের ক্লাসে আমি আলোচনা করতে চলেছি class nine থেকে একটি রোমাঞ্চকর গল্প, যে গল্পটির নাম শিপরেক্ট সেলর। এই গল্পটি লিখেছেন ড্যানিয়েল ডিফো। তো এই গল্পে আমরা জানব বা এই গল্পে আমরা শুনব যে এমন এক নাবিকের কথা যিনি মৃত্যুর মুখ থেকে বা মৃত্যুর মুখোমুখি হয়েও কখনো কিন্তু হাল ছাড়েননি। অর্থাৎ এ শিপরেক সেলর গল্পটি সেই সংগ্রাম ও বেঁচে থাকার একটা অনুপ্রেরণামূলক গল্প, যেখানে আমরা দেখেছি বা এই গল্প থেকে আমরা শিখেছি যে বিপদের সময় ধৈর্য ও আশা আমাদের সেরা সঙ্গী হয়ে দাঁড়ায়। অর্থাৎ যে কোনো বিপদই সামনে আসুক না কেন, কখনোই কিন্তু ধৈর্য হারালে চলবে না। তো এই গল্পটি শুরু করার আগে অবশ্যই বলবো যে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং এই গল্পটি তোমরা এই ভিডিওটা পুরোপুরি দেখো। যাদের বুঝতে অসুবিধা হবে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো গল্পটা শুরু করা যাক। এবং গল্প শুরু করার আগে এই গল্পের যিনি লেখক তার সম্পর্কে একটু জেনে নিই। তো ড্যানিয়েল ডিফো ষোলোশো ষাট সালে জন্মগ্রহণ করেছিলেন এবং সতেরোশো একত্রিশ সালে তিনি মারা যান। তো ড্যানিয়েল ডিফো ছিলেন একজন ইংরেজ লেখক এবং সাংবাদিক। তিনি তার রবিনসন ক্রুসো উপন্যাসের জন্যই কিন্তু বিখ্যাত ছিলেন। তো চলো গল্পটা শুরু করব এবার। লাইন বাই লাইন আমি পড়ছি, তোমরা অবশ্যই দেখো। On September thirty sixteen fifty nine I miserable Robinson Crusoe being during a violent storm came on shore on this dismal island. ষোলোশো উনষাট সালের তিরিশে সেপ্টেম্বর আমি এক হতভাগা রবিনসন ক্রুসো এক ভয়ঙ্কর ঝড়ের সময় জাহাজডুবি হয়ে আমি এসে পৌঁছেছিলাম এক নির্জন দ্বীপে। I call it the island of despair. আমি এই দ্বীপটাকে হতাশার দ্বীপ বলি। অর্থাৎ রবিনসন ক্রুসো যখন ওই নির্জন দ্বীপে পৌঁছেছিলেন তখন কিন্তু ওই দ্বীপটার নামকরণ করেছিলেন যে হতাশার দ্বীপ। I was almost dead and the rest of my ship's company was drowned. আমি প্রায় মৃত হয়ে পড়ছিলাম বা আমি প্রায় মারাই গিয়েছিলাম এবং আমার জাহাজের যে সমস্ত সঙ্গী সাথীরা ছিল তারা কিন্তু সবাই ডুবে গেছিল। I had neither food, house nor clothes.
আমার কিছুই ছিল না, যেমন খাবার, বাসস্থান বা কোনো পোশাক। I feared I would be devoured by wild beast. আমি ভয় পাচ্ছিলাম যে কি কোনো বন্য প্রাণী হয়তো আমায় খেয়ে ফেলতে পারে। When night came, I spent in a tree for fear of wild creatures. যখন রাত্রি নেমেছিল তখন বন্য প্রাণীদের ভয়ে আমি একটা গাছের ওপর উঠে ঘুমিয়েছিলাম। It rained all night. সারা রাত্রি ধরে বৃষ্টি হচ্ছিল। The rain continued through the next day with gust of wind. পরের দিনও সারাটা দিন ধরে বৃষ্টি পড়ছিল এবং তার সঙ্গে কিন্তু ঝড়ো হাওয়া বইছিল। Only a wreck of my ship was to be seen at low water. শুধু আমার ওই জাহাজটার যে অংশটুকু ভেঙে গেছে, ঠিক ভাটার সময় কিন্তু ওই জাহাজটার অল্প যে জল ছিল সমুদ্রের, ঠিক সেখানে কিন্তু দেখা যাচ্ছিল। I swam to the wreck to the rescue and secure for my survival some food and other provisions. আমি সেই ভেঙে যাওয়া যে অংশটুকু দেখা যাচ্ছিল সেখানে সাঁতার কেটে গিয়েছিলাম এবং সেখানে আর কিছু সামগ্রী খুঁজে পাওয়া যায় যায় কিনা বা উদ্ধার করা যায় কিনা সেটা কিন্তু দেখছিলাম। I was able to collect some wood. আমি শুধুমাত্র সেখানে কিছু কাঠ খুঁজে পেয়েছিলাম, কেবিল, কিছু তার, স্ট্রিং, দড়ি, এ নাইফ, একটা ছুরি, নেলস, গজাল, অ্যান্ড এ গান, এবং একটা বন্দুক পেয়েছিলাম। I also collected a hammock and some canvas with which I made a tent. এর সঙ্গে সঙ্গে আমি সংগ্রহ করতে পেরেছিলাম যে একটা দোলনা টাইপ কিছু একটা জিনিস বা একটা দোলনা, এবং সেখানে কিছু একটা কাপড় জাতীয় কোনো একটা জিনিস পেয়েছিলাম যেটা দিয়ে আমি ওখানে একটা তাঁবু খাটিয়েছিলাম। I got some ink and paper. আমি সেখানে কিছু কালি এবং পেপার পেয়েছিলাম। I also found some money. আমি কিছু টাকাও দেখতে পেয়েছিলাম। But they were useless to me in this barren island. কিন্তু আমার কাছে এরকম ধরনের নির্জন দ্বীপে ওই টাকা পয়সা কিন্তু একটা অপ্রয়োজনীয় জিনিস ছিল। I was some hundred leagues out of the ordinary course of the trade of mankind. কেননা মানব জাতির বা মানুষের সাধারণ ব্যবসা বাণিজ্য করার জায়গা থেকে প্রায় কয়েকশো মাইল দূরে কিন্তু আমি ছিলাম। I was convinced I had to spend the rest of my life alone in this wild desolate island. আমি নিজেকে নিশ্চিত করেছিলাম যে আমাকে হয়তো পুরো জীবনটা বা আমার বাকি জীবনটা এই নির্জন দ্বীপেই কাটাতে হতে পারে।
অর্থাৎ রবিনসন ক্রুশোর যখন জাহাজটা ডুবে গিয়েছিল এবং সে যখন ওই নির্জন দ্বীপের মধ্যে এসে পৌঁছেছিল, তখন কিন্তু তার কাছে কিছুই ছিল না। অর্থাৎ এমনিতেই দ্বীপের মধ্যে একা এবং তার কাছে কিন্তু কোনো খাবার, কোনো বাসস্থান বা কোনো তার পোশাক কিছুই কিন্তু ছিল না। এবং তারপর যখন সে তার জাহাজের কিছু অংশ যখন দেখতে পেয়েছিল, সেখানে গিয়েছিল, সেখান থেকে যে সমস্ত জিনিসপত্র সে উদ্ধার করেছিল কিছুটা হয়তো তার কাজে লেগেছিল, যেমনটা তাঁবু খাটানোর জন্য কাপড় পেয়েছিল এবং দোলনা পেয়েছিল আর কিছু গজাল পেয়েছিল, দড়ি পেয়েছিল। কিন্তু তার তারপরেও যে টাকা পয়সা পেয়েছিল সেটা কিন্তু তার কাছে অপ্রয়োজনীয় জিনিস মনে হয়েছিল, কেননা সেটা দিয়ে ওই নির্জন দ্বীপে কোনো কাজেই লাগাতে পারেনি। I searched long for a place of safe habitation. আমি অনেক সময় ধরে একটা জায়গার খোঁজ করছিলাম যেখানে নিরাপদে বসবাস করা যায়। I found a little plain on the side of a rising hill. এবং অবশেষে আমি দেখতে পেয়েছিলাম যে একটি উঁচু একটা পাহাড়ের ধারে একটি ছোট্ট সমতল জায়গা। On the rocky wall of the hill there was a hollow place worn in like the entrance to a cave. পাহাড়ের ওই যে পাথরের দেওয়াল ছিল, ঠিক সেখানে কিন্তু একটা গর্ত টাইপ কিছু ছিল, যেখানে কি একটা গুহার প্রবেশদ্বার বা গুহার প্রবেশপথ। On the flat of the green just before this hollow I resolved to the I resolved to pitch my tent. ঠিক ওই ফাঁপা জায়গাটার সামনে সবুজ যে সমতল যে জায়গাটা আমি খুঁজেছিলাম বা আমি ঠিক করেছিলাম, ঠিক সেখানেই আমি তাঁবু খাটাবার জন্য কিন্তু ঠিক করেছিলাম বা তাঁবু খাটানোর জন্য কিন্তু আমি মনস্থির করেছিলাম। I cut the wood I collected into stake. আমি যে কাঠগুলো সংগ্রহ করেছিলাম সেগুলো কেটে কেটে খুঁটি বানিয়ে নিয়েছিলাম। I drove them into the ground in a semi circle around my tent. আমি আমার তাঁবুর চারপাশে অর্ধ বৃত্তাকারে আমি সেগুলোকে পুঁতে দিয়েছিলাম। The stake stood six inches apart from each other. ওই খুঁটিগুলো একটি অপরটির থেকে ছয় ইঞ্চি দূরে দূরে আমি পুঁতেছিলাম। I put the cables I had rescued from the ship around the stakes in the manner of a fence. আর যে তারগুলো আমি জাহাজ থেকে পেয়েছিলাম বা আমি উদ্ধার করেছিলাম সেগুলোকে আমি বেড়া বাঁধার মতো করে খুঁটিগুলোকে বা তার চারপাশে বেঁধে দিয়েছিলাম। I used a short ladder to go over the fence. আমি একটি মই ব্যবহার করেছিলাম বেড়ার উপরে ওঠার জন্য। Once I in once in I withdrew the ladder after me so that I was completely fortified against the world outside. একবার ওই ভিতরে ঢোকার পর পিছন থেকে আমি মইটাকে উপরে তুলে নিয়েছিলাম, যাতে আমার আমার বা আমি বাইরের জগৎ থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাই।
Into this tent I brought all my stores and provisions. এই তাঁবুটার মধ্যে আমি এনেছিলাম আমার যাবতীয় সমস্ত কিছু জিনিসপত্র এবং যে সমস্ত খাবার দাবার ছিল সেইগুলো। After I had been on the island for ten or twelve days, it occurred to me that I would lose the measure of time. এই দ্বীপটাতে দশ বারো দিন কাটাবার পর আমার মনে হয়েছিল যে আমি হয়তো সময়ের পরিমাপটা ভুলে যাব। অর্থাৎ দশ বারো দিন কাটানোর পর যদিও তার কাছে কোনো সেই টাইমে ক্যালেন্ডার বা কোনো তারিখ মনে রাখার কোনো কিছুই ছিল না, that's why সে কিন্তু ভেবেছিল যে সেই তারিখ সম্পর্কে তার যে একটা ধারণা সেটা হয়তো ভুলে যেতে পারে। This was because I had neither watch nor calendar. তার কারণ হচ্ছে এটাই যে আমার কাছে কোনো ঘড়ি বা ক্যালেন্ডার ছিল না। To prevent this, I cut with my knife upon a large post the date of my landing. I put a notch with my knife for every day. সুতরাং এই যে ব্যাপারটা আমি ভাবছি যে আমি তারিখ সম্পর্কে বা সময় সম্পর্কে ধারণা হয়তো ভুলে যেতে পারি, তার জন্য সেটা যেন না ঘটে তার জন্য আমি কি করেছিলাম যে আমি ছুরি দিয়ে একটা লম্বা একটা খুঁটির গায়ে আমার এই দ্বীপটি নামার তারিখটা খোদাই করে লিখে দিয়েছিলাম। তারপর প্রত্যেকটা দিনের জন্য সেখানে একটা একটা করে চিহ্ন রেখে দিয়েছিলাম, যাতে আমার দিনগুলো মনে রাখতে সুবিধা হয়। অর্থাৎ রবিনসন ক্রুশো তার মানে জীবনটা যখন ওই দ্বীপে এসে পৌঁছায়, নির্জন দ্বীপে, সে যে কীভাবে কাটিয়েছিল বা কতটা সংগ্রাম করেছিল আমরা কিন্তু গল্পের ধাপে ধাপে প্রত্যেকটা জিনিসেই দেখতে পাচ্ছি। After a long spell of rain, I saw some fair weather around seventh November. এরপর কিছুদিন নিরন্তর বৃষ্টির পর আমি পরিষ্কার আবহাওয়া দেখতে পেয়েছিলাম ঠিক সাতই নভেম্বরের আশেপাশে। I spent the next couple of days making small wood boxes to keep my provisions dry from the rain. এবং পরের দুটো দিন আমি ছোট ছোট কাঠের বাক্স তৈরি করে নিয়েছিলাম, যে কি বৃষ্টির হাত থেকে আমার যে খাবার দাবারগুলো ছিল সেটা শুকনো রাখার উদ্দেশ্যে। Among the things I rescued from the ships, there was a small bag of corns meant for poultry feed. জাহাজ থেকে যে সমস্ত জিনিসপত্র আমি পেয়েছিলাম বা নিয়ে এসেছিলাম, সেখান থেকে আমি একটা ছোট ব্যাগ পেয়েছিলাম এবং ওই ব্যাগের মধ্যে দেখেছিলাম কিছু শস্য দানা ছিল, যেগুলো মুরগিদের খাবারের জন্য। Most of it had been devoured by rats. তার মধ্যে বেশিরভাগটাই ইঁদুরে খেয়ে নিয়েছে। I saw nothing but husks and dust in the bag. এই ব্যাগটার মধ্যে কিছু খোসা আর ধুলো ছাড়া কিন্তু আর কিছুই ছিল না।
I emptied the contents outside my wall. এবং আমি এটা আমার দেওয়ালের ঠিক পিছন দিকে ব্যাগটা কিন্তু ঝেড়ে নিয়েছিলাম বা খালি করে নিয়েছিলাম। This was a little time before the great rains. অর্থাৎ প্রবল বৃষ্টি শুরু হওয়ার আগের এই সময়টা কিন্তু খুব সামান্য ছিল, অর্থাৎ খুবই অল্প সময় ছিল। A month later I discovered green stalk shooting out of the ground. মাসখানেক পরেই কিন্তু আমি দেখেছিলাম সেখানে কিছু সবুজ চারা মাটি ফুঁড়ে বের হচ্ছে বা বের হয়ে এসেছে। I was astonished to discover it was perfect green barley. আমি সেখানে দেখে অবাক হয়েছিলাম যে সেগুলো আসলেই কিন্তু সবুজ বার্লি ছিল। By the June of sixteen sixty, অর্থাৎ সালটা ছিল ষোলোশো ষাট সাল জুন মাসের, I had gained security of food and shelter. ততদিন অবধি কিন্তু আমি আমার খাবার এবং বাসস্থানের নিরাপত্তা পেয়ে গেছিলাম। In the same month I developed a high fever and lay weak and thirsty. ঠিক ওই একই মাসে আমার কিন্তু প্রবল জ্বর হয়েছিল এবং আমি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিলাম এবং আমি তৃষ্ণার্ত ছিলাম। I recovered around thirteen and gradually felt stronger than the day before. এবং তিরিশ তারিখ নাগাদ আমি সুস্থ হয়ে উঠেছিলাম এবং আগের দিনের তুলনায় কিন্তু আমি একটু শক্তি পেয়েছিলাম। On fifteen of July I took a more particular survey of the island. পনেরো জুলাই আমি একটি আমি সরি পনেরো জুলাই আমি এই দ্বীপটি পরিদর্শন করতে বেরিয়েছিলাম। অ্যারাউন্ড টু মাইলস আপ, মানে আমার জায়গা থেকে দু মাইলস উপরের দিকে। I found a brook with pleasant meadow meadows by its bank, plain plain smooth and covered by grass. আমি সেখানে দেখেছিলাম একটা ছোট্ট নদী এবং তার তীরে একটা তৃণভূমি এবং নরম মসৃণ ঘাসে ঢাকা সেই জায়গাটা। In a woody part I found melons in great abundance and grapes trees. অর্থাৎ সেই গাছগুলোতে আমি দেখতে পেয়েছিলাম প্রচুর পরিমাণে তরমুজ রয়েছে এবং সুস্বাদু আঙুর গাছ রয়েছে সেখানে। The grapes were ripe and rich. আঙুরগুলো ছিল পাকা এবং সুস্বাদু। Further into the land I found a great number of cocoa, orange and lemon trees. এবং একটু দূরে গিয়ে আমি দেখেছিলাম সেখানে প্রচুর নারকেল গাছ, কমলা লেবু এবং লেবু। I carried great parcel of food homeward and the journey took me three days. সেখানে প্রচুর পরিমাণে আমি ফল সংগ্রহ করতে পেরেছিলাম এবং আমি যখন আমার থাকার জায়গা বা আমার তাঁবুটা যেখানে ছিল সেখানে যখন আমি ফিরে আসছিলাম, তো সেখানে ফিরতে আমার প্রায় তিন দিন লেগে গেছিলো। I was tempted to transfer my habitation to this valley of fruits. এবং আমি মনস্থির করেছিলাম বা আমি ভেবেছিলাম যে আমার বাসস্থানটাকে ওই যে ফলের উপত্যকা রয়েছে বা ওই যে ফল ফল গাছ যেখানে রয়েছে ঠিক সেখানে নিয়ে যেতে।
I did not because I still hoped to be rescued by some passing ships on the sea. এবং আমি সেখানে একটু আশা করেছিলাম যে সমুদ্রের ওপর দিয়ে আর যে সমস্ত জাহাজগুলো চলাচল করে, ঠিক তারা হয়তো আমাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে পারে। I did not want to enclose myself in hill and woods. তাই আমি চাইনি নিজেকে কোনো পাহাড় বা জঙ্গলের মধ্যে রেখে দিতে। I stayed in view of the sea. সমুদ্র দেখতে পাওয়া যাবে এমন একটি জায়গায় আমি গিয়েছিলাম। Ten months had passed since I had set foot on this island. এই যে দ্বীপে পা রাখা বা এই দ্বীপে আসা আমার প্রায় দশ মাস হয়ে গেছিলো বা দশ মাস কেটে গেছিলো। Previously I had no lamp after dark. আচ্ছা, আগে অন্ধকারের জন্য আমার কাছে কিন্তু কোনো আলো বা বাতি ছিল না। I collected a little tallow and a small clay dish. আমি কিছুটা সেখান থেকে পশুর চর্বি এবং মাটির থালা সংগ্রহ করেছিলাম। To this I added a wick. এটা দিয়ে আমি একটি কী করেছিলাম? সলতে জুগিয়েছিলাম, অর্থাৎ ওই সলতে দিয়ে কিন্তু সেখানে আলো জ্বালিয়েছিল এখানে Robinson Crusoe. I had thus made myself a lamp. আমি নিজে নিজেই কিন্তু ওই দ্বীপটা বা ওই যে বা কোনো প্রদীপ নিজেই তৈরি করেছিলাম। I now began to seriously consider the circumstance I was reduced to. আমি এখন আমার যে পরিস্থিতি মানে কমে এসেছিলো তা কিন্তু আমি বুঝতে শুরু করেছিলাম। I decided to describe my state of affairs in writing. অর্থাৎ আমার যে সমস্ত অবস্থা বা আমার যে যেরকম সিচুয়েশন, সেই বিষয় বর্ণনা কিন্তু আমি লিখে রাখার সিদ্ধান্ত নিয়েছিলাম। I began to keep a journal for every day's employment. আমি প্রতিদিনের কাজকর্মের জন্য লিখতে শুরু করেছিলাম, অর্থাৎ প্রতিদিনই কী করলাম না করলাম সেগুলো কিন্তু লিখে রেখেছিলাম। I could not include all particulars because gradually I ran out ink. আমি সমস্ত বিবরণ লিখতে পারিনি বা অন্তর্ভুক্ত করতে পারিনি, তার কারণ আমার কাছে যে কালিটা অবশিষ্ট ছিল সেটা প্রায় শেষ হয়ে গেছিলো। I found by the notch I cast on the post it was September thirty again. এবং আমি খুঁজে পেয়েছিলাম যে খাঁজগুলো ওই খুঁটিতে আমি তৈরি করেছিলাম, সেখানে আমি আবারও দেখতে পেয়েছিলাম যে তিরিশে সেপ্টেম্বর চলে এসেছে বা একটা বছর কেটে গেছে। I had spent three hundred and sixty five days on this island. আমি এই দ্বীপে তিনশো পঁয়ষট্টি দিন কাটিয়েছিলাম। অর্থাৎ রবিনসন ক্রুশো ওই যে তার জাহাজ ডুবে যাওয়ার পর সে যে নির্জন একটা দ্বীপের মধ্যে, অর্থাৎ কেউ নেই, একাই তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ একটা বছর কিন্তু কাটিয়ে দিয়েছিল।
তোমরা কি ভেবে দেখেছো এইভাবে কখনো কেউ একা অন্তত পনেরো দিন কাটাতে পারবে কি? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো এই ছিল আজকের রোমাঞ্চকর একটি গল্প। এই গল্পটা তোমরা পড়ো, তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা জানাবে। এই গল্পে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে টেক্সচুয়াল, সেগুলো অবশ্যই আমার চ্যানেলে আপলোড করা হবে। তো এই গল্পে আমরা যেটা দেখলাম, বিপদে মানুষের সবচেয়ে বড় শক্তি হলো কিন্তু মনোবল। জাহাজডুবি যেমন নাবিককে হারাতে পারেনি, তেমনি জীবনের কোনো ব্যর্থতাই কিন্তু আমাদের হারাতে পারবে না, যদি আমরা মানে ধৈর্য ধরে সেই লড়াইটা চালিয়ে যেতে পারি। তো অবশ্যই এই গল্পটা তোমরা পড়ো। এই গল্পটা একটা অনুপ্রেরণামূলক গল্প। তোমরা পড়লে অবশ্যই তোমাদের জীবনে বা আমাদের জীবনে অনেক সময় কী হয়, ব্যর্থতা নেমে আসে কোনো কিছু, আমরা কিন্তু অনেক সময় হাল ছেড়ে দিই, কিন্তু সহজে হাল ছেড়ে দেওয়া উচিত নয়। হয়তো খারাপ সময় আসতে পারে, কিন্তু তার জন্য ধৈর্য ধরতে হয়। তো আজকে এই পর্যন্ত। গল্পটা ভালো লাগলে বা আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করো এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।